Hello everyone, আসসালামু আলাইকুম। This is Ima, welcome to Hash Traveller. Viewers, আজ আমি আছি হিমছড়ি সি বিচে। আমি এখন আছি দুপুর, এখন হয়তোবা তিনটা বাজে বা সাড়ে তিনটা বাজে। দুপুর টাইমের সমুদ্রের গর্জন সহ সমুদ্রের যে ব্যাকুলতা, ওটা আমি উপভোগ করছি। খুব সুন্দর একটা পরিবেশ, ভালো লাগছে। মনে হচ্ছে সূর্যটা আমার খুবই কাছে। এখান থেকে দেখতে পাচ্ছি কিছু লোক জাল দিয়ে সমুদ্রে মাছ ধরছে। বন্ধুরা, পাহাড় দেখেছি, সমুদ্র দেখেছি, কিন্তু একটা জিনিস কিন্তু দেখতে পারিনি, সেটা হচ্ছে ঝর্ণা। আমরা এখন যাচ্ছি হিমছড়ি পাহাড় এবং ঝর্ণা দেখতে। আর কথা বাড়াবো না, চলেন আমরা আমাদের ব্লগ শুরু করি। হিমছড়ি ঝর্ণা ও ইকো, দূর থেকে তো ব্লার লাগছে, ইকো ট্যুরিজম কেন্দ্র। আচ্ছা আচ্ছা, এবার আমাদেরকে অবশ্যই একটু দুপুরের লাঞ্চের জন্য ব্রেক নিতে হবে। খাবারের জন্য ওয়েট করতে করতে আমি ঘুমিয়ে যাচ্ছি। আমার অনেক ক্ষুধা লাগছে। I am so much hungry. I am waiting for my dish. That's it. অবশেষে অনেক অপেক্ষার পরে আমার খাবারটি চলে আসলো। এখানে আছে চট্টগ্রামের বিখ্যাত মেজবান মেজবান গরু, সালাদ আছে, আর হচ্ছে সালাদের মধ্যে শসা, আর হচ্ছে আপনার ইয়া লেবু, আলু ভর্তা, ডাল আর ভাত। এটা পুরোটা হচ্ছে একটা সেট মেনু। তো বিসমিল্লাহ বলে খাওয়াটা শুরু করি। আমি প্রথমে ট্রাই করবো কি দিয়ে, আলু ভর্তা দিয়ে ট্রাই করবো। আমি যাচ্ছি টিকিট কাউন্টারে টিকিট কাটতে। মানে ঝর্ণা দেখতে গেলে টিকিট কাটতে হবে, এই কারণেই হাঁটছি তো হাঁটছি, পথ শেষ হচ্ছে না। দুই পাশে আমরা বিভিন্ন ধরনের স্টল দেখতে পাচ্ছি। বার্মিজ মার্কেটটা সম্ভবত। চারপাশে এই যে আচারের দোকান আছে অনেক। আমি এখন হিমছড়ি ঝর্ণা ও ইকো ট্যুরিজম কেন্দ্রে চলে এসেছি। এখান থেকে আমার টিকিট কাটতে হবে।
ভাই, টিকিট জনপ্রতি কত? জি, পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশ টাকা। তো আমার টিকিট কাটা হয়ে গিয়েছে। জনপ্রতি টিকিটের মূল্য পঁয়ত্রিশ টাকা করে। ভিতরে প্রবেশ করি। ও আচ্ছা, প্রবেশটা এদিকে। তাহলে টিকিট কাউন্টার থেকে সাইড ঘেঁষে হচ্ছে আমরা ভিতরে প্রবেশ করছি। আচ্ছা, আমরা এখন ঝর্ণার কাছে যাব। আমাদের ঢুকে হচ্ছে এই সাইড দিয়ে একদম সোজা বরাবর ঝর্ণা চলে গিয়েছে। ঝর্ণা দেখতে যাচ্ছি এবং একপাশে বিভিন্ন ধরনের স্টলও দেখতে পাচ্ছি। অনেক কিছুই স্টলে পাওয়া যাচ্ছে এবং একপাশে হচ্ছে আপনার পাহাড় আর একপাশে স্টল, মাঝখানে হচ্ছে রাস্তা। খুব সুন্দর একটা পরিবেশ। এখানে লোক কি আপনি?
হ্যাঁ বল।
আচ্ছা, এগুলো কি?
থানাকা পেস্ট থানাকা।
এগুলো থানাকা না? আচ্ছা, কত পার পিস?
পার পিস হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করি, চারশো গ্রাম।
ছয়শো পঞ্চাশ টাকা।
না, অনলাইন পেজে আপনার পাবেন আটশো টাকা, আটশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ফেসের জন্য, থানাকা এক্সপ্রেস। ঠিক আছে, ওকে। মোটামুটি একটু ভিড় আছে, চারপাশে লোকজনও আছে এবং এখানে অনেক বড় একটা পাহাড়ও দেখতে পাচ্ছি। প্রত্যেকটা জায়গায় শুধু পাহাড় আর পাহাড়। বাহ, খুব সুন্দর পরিবেশ। আমরা এখানে দেখতে পাচ্ছি হিমছড়ি জাতীয় উদ্যানে উন্নয়নমূলক নির্মাণ কাজের শুভ উদ্বোধন করেন জনাব বিপুল কৃষ্ণ দাস। হিমছড়ি জাতীয় উদ্যানে উন্নয়নমূলক নির্মাণ কাজের শুভ উদ্বোধন করেন জনাব বিপুল। আচ্ছা, মানে হচ্ছে এখানে থাকা। আচ্ছা, আমরা যাইতে থাকি। দুই পাশেই পাহাড় আর পাহাড়। ইয়েস, এটাই হচ্ছে ঝর্ণা। আমি একটু ঝর্ণার পানি ধরে দেখলাম, প্রচুর পরিমাণে ঠান্ডা। ঝর্ণাটা দেখলাম, এখন সামনের দিকে যাচ্ছি, চলে আসছি। ভিউয়ার্স, প্রচুর পরিমাণে কষ্ট, হাঁপিয়ে গিয়েছি। একটু পানির ব্রেক নিয়ে ফিরে আসছি।
এখানে দেখার মতো আর কিছুই নাই। আমি একটু কেয়ারফুলি যাচ্ছি কজ এখানে প্রচুর পরিমাণের কাদা। এবার আমরা পাহাড়ের দিকে যাব, আমরা নামি। এখান থেকে ওঠার সময় কিন্তু কষ্ট নাই, তবে নামার সময় প্রচুর পরিমাণের কষ্ট এবং প্রচুর পরিমাণে রিস্কি। কজ নামার সময় একটু উঁচু, মানে বেশ খানিক উঁচু, একটু না, আর নিচু প্রবণতাটা একটু বেশি। একটু ব্যালেন্স করে আমাকে সাবধানতার সাথে নামতে হচ্ছে। অবশেষে নামলাম, এখন আমরা যাব পাহাড়ের দিকে। মামা, এগুলো কি সব ফল?
জি জি, এটা জলপাই, আমরা পেয়ারা সবকিছু আছে, মাইকা বত্তা করা।
কি কি ফল এখানে? আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এইটা এটা কি পেঁপে?
এটা পেঁপে, পেঁপে
আচ্ছা আচ্ছা। তো এগুলো হচ্ছে আপনার পার পিস কত করে?
চল্লিশ।
চল্লিশ টাকা করে। আমার তো মনে হচ্ছে ঝড় হচ্ছে, ঝোড়ো বাতাস বচ্ছে। হঠাৎ করে আবহাওয়াটা না খুব ঝোড়ো হয়ে গেল। এখন আমার পাহাড়ে যাওয়ার পালা। এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো সিঁড়ি, মানুষ যাওয়া আসা করছে, হাঁপাচ্ছে। যখন যাচ্ছে ভালোভাবে যাচ্ছে, আর যখন ফিরে আসছে হাঁপাচ্ছে। অল্প একটু যে হাঁপিয়ে গেছে, আমার মনে হয় তিরিশ থেকে চল্লিশটা সিঁড়ি আমি পার হয়েছি। এখন আমি একটু ব্রেক নিচ্ছি, বসলাম। প্রচুর পরিমাণে ঝোড়ো বাতাস, এখান থেকে হচ্ছে সমুদ্রের ভিউটা আমি দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাতে পারছি না। অসম্ভব সুন্দর পরিবেশ। অনেক কষ্ট হচ্ছে, আমি জানি না আমি পুরোটা পারবো কিনা, তবে আমি চেষ্টা করব। না পারলে তো আর কিছু করার নাই। অবশেষে চলে আসলাম হিমছড়ি পাহাড়ে। এক পাশে পাহাড়, পাহাড়ের উপরে আমি, এবং আপনারা দেখতে পাচ্ছেন বাইরে সমুদ্র। অর্থাৎ আমি পাহাড় থেকে পুরো সমুদ্রের এখন শান্ত রূপটাই আপনাদেরকে দেখাচ্ছি। অসম্ভব সুন্দর সমুদ্রের সাথে সূর্যটা মনে হচ্ছে ছুঁই ছুঁই অবস্থা, এবং দিগন্তটা অসম্ভব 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 পিসফুল এবং সুন্দর লাগছে। অনেকে এসে আসছে এখানে।
এই ভাইয়া, ভাই ভাই দাঁড়ান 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 দাঁড়ান, সরেন।
সবাই ভিতরে ঢোকেন।
আপনারা সবাই আপনারা সবাই বাইরে থাকেন, আমি এখানে থাকি, আর একজন ছবি তোলেন। Thank you.
ভাইয়া একটা
না, সবাইকে খুব ভালো লাগলো, আপনারা সবাই খুব ভালো, সবাই নিশ্চয়ই বিভিন্ন জায়গা থেকে আসছেন।
আমরা শরীয়তপুর জেলা থেকে।
আচ্ছা আচ্ছা, আমি খুলনা। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি হিমছড়ি পাহাড় এবং সমুদ্রের যে যোগসূত্র সেটা দেখালাম। আজ আমায় বিদায় নিতে হচ্ছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই কিন্তু ভোলা যাবে না। সামনে নতুন করে অ্যাডভেঞ্চার নিয়ে আপনাদের সামনে হাজির হব। টিল then, আল্লাহ হাফেজ and take care, bye bye.